الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين. قال رسول الله صلى الله عليه وسلم: من قطع ميراث وارث قطع الله ميراثه من الجنة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনার বিষয় হচ্ছে, মেয়েরা কি বাবার সম্পত্তিতে ওয়ারিশ হয় না? ইসলাম ও আইন কি বলে? আমাদের সমাজে এখনও অনেক ঘরে দেখা যায়, বাবা মারা যাওয়ার পরে ভাইয়েরা সম্পত্তি ভাগ করে নেয়, কিন্তু বোনকে বঞ্চিত করে। কেউ বলে তুই তো অন্য ঘরের মানুষ, আবার কেউ বলে তোর তো স্বামী আছে। কিন্তু সত্যিই কি ইসলাম এমনটা বলে? আসুন আমরা কোরআনে কারিম থেকে তা জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে ইরশাদ করেন,
ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন।
ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ। সূরা নিসা আয়াত 11। অর্থাৎ যদি পিতা মারা যান এবং তার একজন ছেলে ও একজন মেয়ে থাকেন, তাহলে ছেলেকে দুই অংশ ও মেয়েকে এক অংশ দেওয়া ফরজ। এটি আল্লাহর নির্ধারিত বিধান। যদি কেউ এর বিপরীতে যায় তবে সে কবিরা গুনাহগার হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কাতাআ মীরাসা ওয়ারিস কাতাআ আল্লাহু মীরাসাহু মিনাল জান্নাহ। যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার উত্তরাধিকার থেকে বঞ্চিত করে, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন। সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার 2703। একবার ভাবুন প্রিয় ভাই ও বোনেরা, শুধু দুনিয়ার কয়েক শতক জমির জন্য যদি আপনার বোনকে আপনি বঞ্চিত করেন, তাহলে আপনি জান্নাত থেকে বঞ্চিত হতে পারেন। বাংলাদেশের আইন অনুযায়ী, বাংলাদেশে মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইন মুসলিম পার্সোনাল ল অনুযায়ী কোরআনের ভিত্তিতে ওয়ারিশ নির্ধারণ করা হয়। একজন মুসলিম নারীর বাবার সম্পত্তিতে নির্ধারিত অংশ রয়েছে। যদি কেউ তার প্রাপ্য হক না দেয়, তাহলে তিনি সিভিল কোর্টে মামলা করতে পারেন। মেয়েরা চাইলে ভাগের মামলা, ডিক্লারেশন অফ টাইটেল, ঘোষণামূলক মামলা করতে পারে। তাই কোনো বোনকে ওয়ারিশ থেকে বঞ্চিত করা শুধু গুনাহই নয়, বরং আইন ভঙ্গনও বটে। প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখি, আমরা অনেক পরিবারেই দেখি ভাইয়েরা বোনের জমি দখল করে দিয়েছে, দখল করে রেখে দিয়েছে। বোনেরা নীরব কান্না করে। কারো তো এমন অবস্থাও হয়েছে, বোনের স্বামী মারা গেছে, ঘর নাই, আশ্রয় চায় ভাইয়ের বাড়িতে, তাও দিচ্ছে না। অথচ মৃত্যুর পর, বাবার মৃত্যুর পর যদি সঠিকভাবে সম্পদ ভাগ করা হতো, বোন সেই জমি বা ভরণ পোষণে নিজের অধিকার রক্ষা করতে পারত। তাই আহ্বান জানাই প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা আল্লাহর বিধানকে মান্য করি। যাকে হক দিতে হবে তাকে হক দিন, বোনকে ওয়ারিশি অধিকার ফিরিয়ে দিন। শুধু রক্তের সম্পর্ক নয়, হকের সম্পর্ক বজায় রাখুন। আপনি যদি ভাই হন তবে আপনার বোনের দিকে তাকান, সে আপনার উপর নির্ভর করে। আপনি যদি বাবা হন তবে আপনার মৃত্যুর পর আপনার ছেলে মেয়েরা যেন ইসলামের বিধান মেনে চলে সেই শিক্ষাটা দিন। আসুন ইসলামী উত্তরাধিকারের ভিত্তিতে আমরা ন্যায় বিচারের সমাজ প্রতিষ্ঠা করি। এই বার্তাটি যতদূর সম্ভব ছড়িয়ে দিন, যেন কেউ হকের উপর দাঁড়িয়ে অন্যায় থেকে ফিরে আসে।
বোনের হক ফিরিয়ে দেওয়ার বিষয়ে ইসলামী ইতিহাসে কিছু চমৎকার ও অনুপ্রেরণাদায়ক ঘটনা রয়েছে। এর মধ্যে একটি অত্যন্ত শিক্ষণীয় ঘটনা হচ্ছে সাহাবী সাঈদ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের একটি বাস্তব ঘটনা, সেটি বর্ণনা করছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, হযরত সাঈদ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া বংশের একজন নামকরা সাহেব। তিনি একবার পরিবারের মধ্যে সম্পত্তি বন্টন করছিলেন। পরিবারের এক সদস্য হঠাৎ বললেন যে, আমরা তো পুরুষ, নারীদের কেন এত জমি বা সম্পদ দিচ্ছ, তারা তো পরের ঘরের মানুষ। এই কথা শুনে তিনি বললেন, আমি এমন কোনো সম্পত্তি গ্রহণ করতে রাজি না যার ভেতরে আল্লাহর কোনো হক চ্যুতি রয়েছে। আল্লাহ যখন নারীদের অধিকার নির্ধারণ করেছেন তখন আমি তা কিভাবে কাটতে পারি? এরপর তিনি পুরোপুরি কোরআন অনুযায়ী বোনদের, মা ও স্ত্রীদের যথার্থ অংশ দিয়ে দিলেন। এর সামারাইজ এবং এর থেকে অনুপ্রেরণা আমরা কি পাই? এই ঘটনা আমাদের কি শেখায়? বোনেরা পরের ঘরের নয়, তারা পিতার ঘরের উত্তরাধিকারীও বটে। সাহাবীদের ন্যায় বিচার ছিল নিখুঁত। তারা আল্লাহর বিধান পালনে বিন্দুমাত্র আপোষ করতেন না। ইসলাম নারীর অধিকারকে শুধু মুখে নয়, বরং কাজে প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছে। সুতরাং আসুন আমরা বোনদের হক আদায়ের ব্যাপারে সচেতন হই এবং সমাজ থেকে জাহিলিয়াত যুগের কুসংস্কার দূর করি। Please share this message. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।